বাংলাদেশের রাজনীতিতে ৫ আগস্টের পর থেকে চলছে অস্থিরতা, ক্রমেই বাড়ছে সেই অস্থিরতা। একদিকে ভারত থেকে ষড়যন্ত্র করছে পতিত আওয়ামী স্বৈরাচার সরকার হাসিনা, অন্যদিকে দেশের মাটিতেই চলছে নানা ধরনের ষড়যন্ত্র। আর এই চরম উত্তেজনার মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম, লন্ডনে খালেদা জিয়া ও তারেক রহমানের সঙ্গে জামায়াত আমিরের বৈঠক, তাহলে কি বাংলাদেশের রাজনীতিতে নিতে যাচ্ছে নতুন মোড়? পরেই জানিয়ে দিব ছাত্রদল ঘৃণ্য রাজনৈতিক অপপ্রচারে লিপ্ত হয়েছে, উমামা ফাতেমার মন্তব্য। এরপরেই জানাবো লজ্জা না থাকলে বাধ্য করেই সরানো হোক কুয়েট ভিসিকে, সার্জিস আলমের হুঁশিয়ারি বার্তা। এদিকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে দুদকের মামলা বাতিল। সর্বশেষ জানাবো আজ ভারতীয় দূতাবাস অভিমুখে গণমিছিল করবে খেলাফত মজলিস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে এই মুহূর্তে আপনি কোন রাজনৈতিক দল সমর্থন করছেন, কাকে আপনি বেছে নিচ্ছেন আগামী নির্বাচনের জন্য, জানিয়ে দিন কমেন্টস বক্সে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লন্ডনে খালেদা জিয়া ও তারেক রহমানের সঙ্গে জামায়াত আমিরের বৈঠক। যুক্তরাজ্যের লন্ডনে অবস্থানরত বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে বৈঠক করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান ও নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। লন্ডনে খালেদা জিয়ার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় তাদের এই বৈঠক হয়। বিএনপির একটি সূত্রের বরাতে এই তথ্য জানা গেছে, তবে কোনো পক্ষই এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কিছু বলেনি। এদিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব কামাল খান সোহেল তার ফেসবুকে একটি পোস্ট করেছেন। তাতে তিনি লিখেছেন, সম্প্রতি ইউরোপ সফর শেষে লন্ডন পৌঁছে জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ও নায়েবে আমির আব্দুল্লাহ আবু তাহের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করে দেশে ফিরেছেন। জিয়া দম্পতির বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় গিয়ে তারা দেখা করেন। দীর্ঘ এই সাক্ষাৎ পর্বে তারেক রহমানও উপস্থিত ছিলেন। তিনি আরও লিখেছেন, বেগম জিয়ার সঙ্গে জামায়াতের দুই শীর্ষ নেতার সাক্ষাতে কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে তা জানা যায়নি। এই সাক্ষাৎকার রাজনীতির রসায়নে নতুন কোনো ক্রিয়া প্রতিক্রিয়া সৃষ্টি করবে নাকি নিছক সৌজন্য সাক্ষাৎ হয়েই থাকবে তা বুঝতে হলে আমাদের চোখ রাখতে হবে সামনের দিকে। ছাত্রদল ঘৃণ্য রাজনৈতিক অপপ্রচারে লিপ্ত হয়েছে উমামা ফাতেমা। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ নিজ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সন্ত্রাসী হামলায় নির্মমভাবে নিহত হওয়ার ঘটনাকে ঘিরে ছাত্রদল একটি ঘৃণ্য রাজনৈতিক অপপ্রচারে লিপ্ত হয়েছে বলে অভিযোগ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে আয়োজিত সংবাদ সম্মেলনে কথা বলেন সংগঠনটির মুখপাত্র উমামা ফাতেমা। সংবাদ সম্মেলনে তিনি বলেন, হত্যার প্রকৃত কারণ, প্রকৃত অপরাধী ও ক্যাম্পাসে সহিংসতা ছড়ানোর পেছনে থাকা বাস্তব চিত্রকে আড়াল করে তারা ঘটনার রাজনৈতিক ব্যবচ্ছেদ মনোযোগী হয়েছে। এমনকি উদ্দেশ্য প্রণোদিতভাবে গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে এই হত্যার মদতদাতা হিসাবে অভিযুক্ত করে যাচ্ছে। আমরা এই রাজনৈতিক অপপ্রচারের বিরুদ্ধে কঠোর প্রতিবাদ জানাচ্ছি। তিনি বলেন, আমরা স্পষ্ট করে বলতে চাই, হামলার প্রথম সিসিটিভি ফুটেজ যাদের সরাসরি আক্রমণ করতে দেখা গেছে তাদের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সম্পর্ক নেই। ঘটনাস্থলে প্রদর্শিত দ্বিতীয় ফুটেজে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপস্থিত থাকতে দেখা যায়। উপস্থিত ব্যক্তিদের মধ্যে বিভাগের ছাত্র হৃদয় মিয়াজি ও একই বিশ্ববিদ্যালয়ে ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সদস্য ও বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী সোবহান নিয়াজ তুষার ছিলেন। একই সঙ্গে উপস্থিত ছিলেন ছাত্রদল কর্মী তৌহিদ, প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের প্রেসিডেন্ট প্রার্থী ইমতিয়াজ জাহিদ এবং আরও কিছু সাধারণ শিক্ষার্থীও। তবে তদন্তের আগে আমরা কোনোভাবেই সিদ্ধান্তে পৌঁছাতে চাই না যে এরা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। অপরাধ প্রমাণিত হওয়ার আগেই ছাত্রদল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে বিভ্রান্তিমূলক প্রচারণা চালিয়ে মিডিয়া ট্রায়ালে লিপ্ত হয়েছে, যা নিন্দনীয় ও অনভিপ্রেত। লজ্জা না থাকলে বাধ্য করেই সরানো হোক কুয়েট ভিসিকে, সার্জিস আলমের বার্তা। জাতীয় নাগরিক পার্টি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চলমান সংকট নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রতিবাদ জানিয়ে কুয়েট ভিসির পদত্যাগ দাবি করেছেন। ফেসবুকে করা এক স্ট্যাটাসে দাবি করেছেন তিনি। ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেছেন, কুয়েট ভিসির পদত্যাগ চাই। তিনি যদি লজ্জায় পদত্যাগ করার মতো ব্যক্তিত্ব না রাখেন তাহলে তাকে বাধ্যতামূলকভাবে সরানো হোক। জানা গেছে, সম্প্রতি কুয়েটে ঘটে যাওয়া ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীদের মধ্যে চরম অসন্তোষ বিরাজ করছে। এমন পরিস্থিতিতে সার্জিস আলমের ওই বক্তব্য বেশ সাড়া ফেলেছে অনলাইন দুনিয়ায়। কুয়েটের ভিসির পদত্যাগের দাবিতে সব ক্যাম্পাসে কর্মসূচি, টিএসসিতে সমাবেশ আজ। প্রসঙ্গত, ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার দাবি নিয়ে দ্বন্দ্বের জেরে গত 18 ফেব্রুয়ারি কুয়েটে ছাত্রদল যুবদলের সঙ্গে শিক্ষার্থী ও এলাকাবাসীর সংঘর্ষ হয়। এতে অনেকে আহত হন। এ ঘটনায় 25 ফেব্রুয়ারি সিন্ডিকেট সভায় অনির্দিষ্টকালের জন্য একাডেমিক কার্যক্রম ও হল বন্ধ ঘোষণা করা হয়। কর্তৃপক্ষের নিষেধাজ্ঞা উপেক্ষা করে 13 এপ্রিল বন্ধ করা কুয়েট ক্যাম্পাসে প্রবেশ করেন শিক্ষার্থীরা। এমন অবস্থার মধ্যে 14 এপ্রিল রাতে জরুরি সিন্ডিকেট সভা করে সহিংসতার ঘটনায় 37 শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এছাড়া বন্ধ থাকা শিক্ষা কার্যক্রম 4 মে ও আবাসিক হলগুলো 2 মে খোলার ঘোষণা দেওয়া হয়। এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে রাতেই প্রশাসনিক ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। তারা পরদিন 15 এপ্রিল দুপুরে একের পর এক হলের তালা ভেঙে ভেতরে প্রবেশ করেন। সেই সঙ্গে উপাচার্যকে অপসারণের এক দফা দাবিতে আন্দোলনে নামেন। ডক্টর ইউনূসের বিরুদ্ধে দুদকের মামলা বাতিল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে করা দুর্নীতির মামলা বাতিল করে দিয়েছে আপিল বিভাগ। ডক্টর ইউনূস সহ 7 জনের করা আপিল মঞ্জুর করে বুধবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন 6 বিচারপতির বেঞ্চ এই রায় দিয়েছেন। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ডক্টর মোহাম্মদ ইউনূস ও গ্রামীণ টেলিকমের শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে মামলাটি হয়। মামলায় অভিযোগ গঠনের আদেশ বাতিল চেয়ে হাইকোর্টে মোহাম্মদ ইউনূস ও গ্রামীণ টেলিকমের তৎকালীন শীর্ষ ৬ কর্মকর্তা গত বছরের ৮ জুলাই আবেদন করেন। শুনানি নিয়ে গত ২৪ জুলাই হাইকোর্ট আবেদনটি খারিজ করে আদেশ দেন বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী ইবাদত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। অন্য ৬ আবেদনকারী হলেন গ্রামীণ টেলিকমের ব্যবস্থাপনা পরিচালক নাজমুল ইসলাম, পরিচালক আশরাফুল হাসান, নাজনীন সুলতানা, শাহজাহান নূরজাহান বেগম ও SM Hajjatul Islam Latifi. হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল বিভাগ লিভ টু আপিল করার অনুমতি চেয়ে আবেদন করেন মোহাম্মদ ইউনূস ও গ্রামীণ ব্যাংকের শীর্ষ কর্মকর্তারা। এদিকে এরই মধ্যে রাষ্ট্র বা দুদকের পক্ষে পিপি মামলাটি প্রত্যাহার চেয়ে আবেদন করেন। গত বছরের ১১ই আগস্ট সেই আবেদন মঞ্জুর করেন ঢাকার বিশেষ জজ আদালত ৪ এর বিচারক লিভ টু আপিল মঞ্জুর করে গত বছরের ২১ অক্টোবর আপিল বিভাগ আদেশ দেন। পাশাপাশি কনসাইজ স্টেটমেন্ট জমা দিতে সময় নির্ধারণ করে দেওয়া হয়। এর ধারাবাহিকতায় আপিলের উপর শুনানি হয়। আপিলকারীদের আইনজীবী ভাষ্য, মামলাটি শুনানির জন্য বিচারিক আদালতে গত বছরের ৫ সেপ্টেম্বর তারিখ ধার্য থাকা অবস্থায় এর আগেই তাদের না জানিয়ে গত বছরের ১১ আগস্ট মামলাটি প্রত্যাহার করা হয়, যাতে আইনের লঙ্ঘন হয়েছে। গ্রামীণ টেলিকমের কর্মীদের লাভাংশের ২৫ কোটি ২২ লাখ টাকা আত্মসাতের অভিযোগে করা এই মামলায় গত ১ ফেব্রুয়ারি ঢাকার সিনিয়র স্পেশাল জজ আসাদুজ্জামানের আদালতে চার্জশিট দাখিল করেছেন মামলার তদন্তকারী কর্মকর্তা। অন্যদিকে গত ২৯ জানুয়ারি দুদকের প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত কমিশন বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ১৪ জনের বিরুদ্ধে চার্জশিট অনুমোদন দেওয়া হয়। দুদকের উপপরিচালক গুলশান আনোয়ার প্রধান বাদী হয়ে গত বছরের ৩০ মে মামলাটি করেন। তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, আসামিরা ২৫ কোটি ২২ লাখ টাকা আত্মসাৎ করেছে, অবৈধভাবে অর্থ হস্তান্তর করেছে, যা মানি লন্ডারিং প্রতিরোধ আইনে অপরাধ। আজ ভারতীয় দূতাবাস অভিমুখে গণমিছিল করবে খেলাফত মজলিস। ভারতের সংসদে সদ্য পাশ হওয়া বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল ২০২৫ বাতিল এবং চলমান মুসলিম নিধন বন্ধের দাবিতে ভারতীয় হাই কমিশনের অভিমুখে গণমিছিল ও স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করবে বাংলাদেশ খেলাফত মজলিস। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে বাদ জোহর এই কর্মসূচি শুরু হবে বলে এক বিবৃতিতে জানান সংগঠনের আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হক ও মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমেদ। বিবৃতিতে তারা বলেন, আমরা ভারতের সাম্প্রতিক ওয়াকফ বিলকে মুসলিম সম্প্রদায়ের ধর্মীয়, সামাজিক ও অর্থনৈতিক অস্তিত্বের উপর সরাসরি আঘাত হিসাবে বিবেচনা করি। এই আইন মুসলিমদের পবিত্র ধর্মীয় সম্পদ হরণের মাধ্যমে ভারতীয় মুসলিমদের মৌলিক অধিকার কেড়ে নেওয়ার একটি ষড়যন্ত্র। একই সঙ্গে ভারতে মুসলিম নির্যাতনের ধারাবাহিকতায় বিশ্ব বিবেককে উদ্বিগ্ন করে তুলেছে। তারা বলেন, এই প্রেক্ষাপটে বাংলাদেশ খেলাফত মজলিস দৃঢ়ভাবে জানিয়ে দিতে চায় যে এ ধরনের বৈষম্যমূলক আইন ও নির্যাতনের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলবে।